সাধারণত কাদের ক্ষেত্রে খাওয়া উচিত নয় এই বিষয়ে আলোচনা করব ভিডিও শেষের দিকে। এবারে আসি, তিল এবং গুড় উভয়ই কিন্তু আমাদের শরীরকে গরম করতে রাখতে সাহায্য করে, মানে আমাদের বডি বডিকে কিন্তু ওয়ার্মথ করতে সাহায্য করে। এবং এটি কিন্তু এক ধরনের সাইড এফেক্ট রয়েছে, সেটি হলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে এটি কিন্তু প্রভাব ফেলতে পারে। তো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় এই তিল এবং গুড় যদি ফার্স্ট ট্রাইমেস্টারের দিকে দিকে যদি খাওয়া হয়ে থাকে, মানে প্রথম তিন মাসে যদি খাওয়া হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে পারে। এর কারণ কি? এর কারণ হলো প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টার দিকে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়। এর ফলে কিন্তু খুব সহজেই আমাদের শরীরে এফেক্ট করতে পারে। এছাড়াও প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে কিন্তু আমাদের নৌজিয়া ফিলিং, ভমিটিং হওয়া এই ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। তো অবশ্যই ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু এটি আরও বেশি পরিমাণে এফেক্ট করতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে অন্ততপক্ষে প্রথম তিন মাসে এটি তিল এই তিল এবং গুড় খাওয়া কিন্তু অ্যাভয়েড করতে বলা হয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সির পঞ্চম মাস থেকে বা ফিফথ মান্থ থেকে কিন্তু অবশ্যই তিল এবং গুড় খেতে পারেন, তবে সাধারণত লিমিটেড অ্যামাউন্টে। লিমিটেড অ্যামাউন্টে কেন বলা হয়ে থাকে? কারণ এটি যদি বেশি পরিমাণে খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এফেক্ট করতে পারে। এবারে আসি সাধারণত তিল এবং গুড় খেলে আমাদের কি কি উপকারী হতে পারে। সাধারণত তিল এবং গুড় খেলে এর মধ্যে যেহেতু ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং যে প্রোটিন এবং ফাইবারগুলো থাকে সেগুলো কিন্তু প্রেগনেন্সির সময় যথেষ্ট পরিমাণে হেল্প করে থাকে। যেমন ক্যালসিয়াম এবং আয়রন, সাধারণত ক্যালসিয়াম কিন্তু আমাদের প্রেগনেন্সিতে বেবির বন্ড ডেভেলপমেন্ট হতে এবং আমাদের যে কোমরে ব্যথা এগুলো কিন্তু কিছুটা হলেও দূর করতে সাহায্য করে থাকে। এছাড়াও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি, মানে আমাদের প্রেগনেন্সির সময় কিন্তু যথেষ্ট পরিমাণে আয়রনের প্রয়োজন হয়ে থাকে, তো সেটিও কিন্তু অনেকটাই মাত্রায় দিয়ে থাকে এই তিল এবং গুড়।